কে?
এই বুড়ো, একদম নড়বি না, একদম ওঠার চেষ্টা করবি না, ওখানে চুপচাপ শুয়ে থাক।
না বাবা, আমি কি আর তোমাকে ধরতে পারবো? আমার হাত পা কিছুই কাজ করে না। সে তুমি যা নেবে নিয়ে যাও, আমি তোমাকে শুধু একটা গল্প শোনাতে পারি।
কিসের গল্প বল, যা বল বল।
আমাদের গ্রামে একজন কৃষক ছিল, খুব দরিদ্র কৃষক। সে অনেক কষ্ট করে তার মেয়ের বিয়ের জন্য টাকা জোগাড় করেছিল। একদিন হলো কি, একটা চোর এলো মুখ ঢেকে, কিন্তু তাও সেই কৃষক তাকে চিনতে পারলো।
আচ্ছা আঙ্কেল, তারপর কি হলো? চোরটা চুরি করতে এলো, ওকে চিনতে পেরে গেল?
সেই চোর ছিল গ্রামের পঞ্চায়েতেরই ছেলে পাবলো।
আচ্ছা,
এইবার তো চিনে, সে চোর তো চুরি করে যখন বাড়ির থেকে পালাচ্ছিল তখন সেই কৃষক তাকে ধাওয়া করলো আর চিৎকার করতে থাকলো, পাবলো পাবলো পাবলো।
তারপর কি হলো? হ্যাঁ বাবা, বলো, ডাকছিলে?
মার শালাকে মার।